গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ঘুম থেকে উঠে বাইরের একটা সুন্দর প্রকৃতির দৃশ্য তোমাদের দেখিয়ে দিলাম। চলে এসেছি নিজের জীবনে যে আরও একটা নতুন চ্যাপ্টার যোগ হয়েছে সেটাই, মানে এই যে থাইরয়েডের ওষুধ প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই মনে করে ওটা আমাকে খেতে হয়। অবশ্য আলাদা করে মনে করতে হয় না, ওষুধের কৌটোটা এমন জায়গায় রেখেছি না, ঘুম থেকে উঠলেই আমার চোখ পড়ে যায়। কোনো দিন মিস যায়নি আজ পর্যন্ত, যবে থেকে খাওয়া শুরু করেছি। খুব বেশি দিন হয়নি খাওয়া শুরু করেছি, তবে একদিনও মিস যায়নি। বাসি কাজকর্ম করার আগেই একটু গরম জল কেটেলে বসিয়ে দিই, দিয়ে কাজে হাত দেবো। সবাই তো এখন ঘুমাচ্ছে, ওঠার মধ্যে শুধু বাবাই উঠেছে। প্রত্যেক দিন তো তো প্রত্যেক দিন বলবো না, প্রত্যেক দিন যেহেতু শেয়ারও করি না, মাঝে মধ্যেই তোমরা ব্লগের মধ্যে দেখতে পাও যে বাবা বিছানায় বসে থাকে। বাবা উঠে পড়ে, বাবা বিছানায় উঠে বসে থাকে। আমি বাসি কাজকর্ম সারি, বাসি কাজকর্ম সারার পর স্নান করে বেরোই, তারপরে মা ওঠে। এটাই হচ্ছে আমাদের প্রত্যেক দিনকার রুটিন। মানে বিয়ের পর থেকে তো এটাই চোখে দেখি, আদারওয়াইজ অন্য কোনো জিনিস আজ পর্যন্ত চোখে পড়েনি। ওই একই রুটিন প্রত্যেক দিন দেখি আর তোমাদের সঙ্গে যতটুকু পারি শেয়ার করি। কাজকর্ম প্রায় শেষের দিকেই। এই জায়গাটা জানো তো প্রত্যেক দিন আগে জল ঢেলে ধুতাম, আর এখন কি করেছি বলো তো, সেই প্রত্যেক দিন এই জল এত এত ঘাঁটা, কল টিপে জল তোলা আমার একার পক্ষে প্রত্যেক দিন তো শরীর সমান থাকে না, হয়ে ওঠে না। মাঝে মধ্যে ওই জন্য কী করি বলো তো, এইখানটা জল ঢেলে ধুই, আবার মাঝের মধ্যে কী করি মুছে ফেলি। গুড মর্নিং তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগ শুরু করছি। এখন ঘড়ির কাঁটা সকাল আটটার ঘরে। বাসি কাজকর্ম সব তো হয়েই গেছে, আর দেখে বুঝতে পারছো স্নানও হয়ে গেছে। আর মাথায় যেন জবজবে করে তেল লাগিয়েছিলাম কাল রাত্রিরে শোয়ার আগে, কারণ ভুলেই গেছিলাম যে আজকে বৃহস্পতিবার মাথা ঘষতে পারবো না। নাহলে এই মাথায় তেল নিয়ে এই একদিনে বেশি দুদিন ঘুরে বেড়ানো ভালো লাগে না, যেন মাথা যেন ভারী হয়ে থাকে আমার। অনেকে তেল লাগালে মাথা হালকা লাগে, তো আর আমার তেল লাগালে যেন একটা অস্বস্তিকর ব্যাপার লাগে। তাও শীতকাল কোনো ব্যাপার না, গরমকাল হলে তো থাকতেই পারতাম না। তো এই যে নারকেল তেল হাতে নিয়ে নিয়েছি, এটা কিন্তু একদম এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, ওই জন্য জমে যায়। তো রোদ্দুরে দিয়ে দিই সারাদিন, ওই যে রোদ্দুরে রেখে দিলাম, থাক গলে যাবে, গা হাত পায়ে হাতে পায়ে মাখি জানো তো। চলো আজকে রান্নার সেরকম কোনো তাড়া নেই, কারণ আজকে ডাল আলু ভাতে ভাত হবে তো তাড়াতাড়ি হয়েও যাবে, আর কোনো ঝামেলাও নেই।
সকাল সকাল না মশা ঢোকে বড্ড, মশা ঠান্ডা, ওই জন্য ঘরটা বন্ধ করে রেখে দিয়েছি। ওইদিকে দেখো জানালাও বন্ধ, ওইদিকে ঘরটাও বন্ধ। এই দেখো ইন্টারন্যাশনাল প্লেনটা যখন যায় না, সেই যেন মনে হয় মাটি ছুঁয়ে যাচ্ছে। তোমাদের দেখাবো বলে দৌড়ে দৌড়ে এলাম। ফোনে তো জানো সব জিনিসই ছোট ছোট লাগে, না হলে সামনে থেকে দেখবে না যে যেন মনে হয় দানব যাচ্ছে একটা। প্লেনটার গাটা চকচক করে। হাঁপিয়ে গেছি, দৌড়ালাম।
কোনো কিন্তু ঢং চং করছি না, আবার বলো না যেন বেশি ঢং চং করছে। আসলে পেঁয়াজের ঝাঁঝ আমার সহ্য হয় না। আমি কাটছি তো, আমি কাট কাটছি অবশ্যই আমার চোখে লাগবে, কিন্তু কেউ যদি কাটে আমি তার পাশে দাঁড়িয়ে থাকলেও আমার চোখ এমন জ্বালা জ্বালা করে, আমি একদম পারি না। পেঁয়াজটা অনেকক্ষণ জলের ভেতরে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কাটছি, তারপরেও সেই চোখ জ্বালা করছে।
ডাল হালুয়া তো হবে, আর হবে ভোলা মাছের চারখানা মুন্ডু আছে, চারখানা মুন্ডুর ঝাল হবে। হ্যাঁ, মোরলা মাছ আছে আর ভোলা মাছের চারখানা মুন্ডু আছে, ওই দুটো মিশিয়ে একসঙ্গে হয়ে যাবে, যার জন্য মশলা হচ্ছে। একটা লাউয়ের দানা এই যে পেলাম, ভাবছি না নষ্ট করে লাগিয়ে দিই, হলে হবে, না হলে না হবে, আবার কি আছে, তাই না বলো?
আজকে তো ডাল আলু ভাতে খুব তাড়াতাড়ি হয়ে গেছে, মাকে জোগাড় করে দিয়ে চলে এসেছি। একটা জিনিস দেখাই, এই যে বাঁশের খুঁটিটা পোতা আছে দেখছো, সেদিন যে দেখিয়েছিলাম তোমাদের সার্ভে করতে এসেছে, ওই সার্ভে করতে এসেই মাপঝোপ করে এখানে খুঁটিটা পুঁতে দিয়ে গেছে। এখানে পুঁতেছে, রাস্তায় পুঁতেছে, তারপরে এই দাদুর বাগানেও পুঁতেছে। কি করবে কিছুই জানি না বন্ধুরা, সবই আমাদের ধারণা যে রাস্তা হতে পারে বা কোনো ফ্ল্যাট হতে পারে এখানে, ওই অ্যাপার্টমেন্ট টাইপ। তো দাদু তো ভয় চাষবাস করা বন্ধ করে দিচ্ছে, বলছে আর কিছু করবো না। তো আমি দাদুকে বলছিলাম যখন হবে তখন দেখা যাবে, যেটা করেছে সেটাই গাছপালা বড় করে তোলেই আর কি। তো দেখো এই যে এখানে খুঁটিটা পুঁতেছে, এইবার আবার পিছন দিকেও খুঁটিটা পুঁতেছে। কী হবে যা কিছুই জানি না বন্ধুরা, যা হবে সবটাই তোমরা পরে পরে জানতে পারবে, তোমাদের শেয়ার করব।
তো চলো কী আর করা যাবে, যখন জানবো তখন তোমাদেরও সঙ্গে শেয়ার করবো সব কিছুই। আর এই যেখানে দেখছো মালা পরে, তোমাদের ব্যাক ক্যামেরা করি করে দেখাচ্ছি কেন পরে।
এই যে দেখছো ওখানটা মালা পরে, ঠিক আমার জন্মদিনের পরের দিন, আমার জন্মদিন তো দুই তারিখ, তিন তারিখ হচ্ছে আমাদের আগে একটা ডগি ছিল, ওর ফটোটা সাইডে দিয়ে দিচ্ছি দেখো। ঠিক আমার জন্মদিনের পরের দিনকার
মানে ও আমাদের ছেড়ে চলে গিয়েছিলো। আর ওখানটাতেই, ওখানটায় না দেওয়া হয়েছিল, এখানটায় মাটি দেওয়া হয়েছিল ওকে। আর ওর ওপর দিয়ে না কলা গাছ বেরিয়ে গেছে, যেহেতু ওখানটা দেওয়ার মতো পজিশান নেই, ওই জন্য ওখানটাতেই দিয়েছে। ফুলের মালা, ও যা যা খেতে ভালোবাসতো সব দেওয়া হয়েছিল। যেদিন দেওয়া হয়েছিল সেদিন তো কিছু খায়নি, সেই দিন রাত্রিবেলায় জানি না কিসে খেয়েছে, মালাটা পুরো সরিয়ে দিয়েছে। আর দেখো ওইখানটায়, আর ওইখানটায় মাটি খোলার দাগ, মাটি খুলেছে, সব খেয়েছে। শিয়াল এসেছিলো হয়তো, ওরাই খেয়ে গেছে।
আজ পুরো দু বছর কমপ্লিট হলো ও আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো ঘরে চলে এসেছি বন্ধুরা, দেখো আলু ভাতে মাখছি, হাত না লাগিয়ে মেখে নেবো। আসলে কি বলতো, ও আমাদের কাছে এমনভাবে ছিল, মানে একটা বাড়ির পোষ্য হিসাবে নয়, আমাদের বাড়ির সদস্যর মতোই ও ছিল। ওকে নিয়ে সারাটা দিন যেভাবে খেলাধুলা চেল্লামিল্লি খুব সুন্দরভাবে সময়টা কেটে যেত জানো তো। মানে আমার সঙ্গে ও বেশিরভাগটাই আমার সঙ্গেই খেলতো। আর সারাটা দিন তো আমি আর মা ঘরে থাকতাম, ওকে নিয়েই সময় কেটে যেত। যাই হোক, মনে তো পড়ে আর পড়বেও। তো হাত না লাগিয়ে দেখো আলুটাও মেখে নিলাম, আর তেল লঙ্কাটাও কিন্তু চামচে করে এরকম মেখে নিলাম। যেহেতু বাবা টিফিনে আলু ভাতেটা নিয়ে যাবে, ওই জন্য হাতে করে মাখলাম না, যদি নষ্ট হয়ে যায় ওই জন্য হাতায় করে এই দেখো আলু ভাতেটা মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে তোমাদের তো বলেছিলাম দু রকম মাছ আছে, ভোলা মাছ আর মোরলা মাছ। ওই একটা সরু সরু করে আলু দিয়ে কেটেছিলাম, ওই একটা আলু দিয়েই একদম মাখা মাখা মতো করে তরকারি, সেটাও কিন্তু হয়ে গেছে।
না ফেলে দিয়েছি।
রুটি করা তো হয়েই গেছে, আর একটা দুটো রুটি এক্সট্রা করে রেখেছি, কারণ আজকে রাত্রিরে ভাত হবে। আর ওই সাড়ে দশটা নাগাদ খাওয়া হয়, অত রাত্রিরে ভাত খেয়ে শোয়াটা না আমার ঠিক ভালো লাগে না, ওই জন্য আমার জন্য একটা রুটি করে রেখে দিলাম, রাত্রিরে খাবো। আর যেহেতু গরম গরম ডাল আলু ভাতে হয়েছে, ওই জন্য লোভ সামলাতে পারলাম না, আজকে সকালের টিফিনে এই ডাল আলু ভাতেটাই একটুখানি খেয়ে নিয়েছি। খেয়ে চলে এসেছি ঘরের পিছন দিকে, দেখছি হুড়মুড় করে আওয়াজ হলো। তো আমি বলছি কী বাবা কী ভেঙে পড়লো রে। তারপরে এসে দেখি যে না, দাদু কলা গাছ কাটছিল। দাদুকে তো বলে রেখেছিলাম গাছের থোর মোচা বেরিয়েছে, দুটো মোচা বেরিয়েছে, একটা কাটার মতো হয়েছে ওটা কেটে নিয়েছে, আর একটা কাটার মতো হবে, দু একদিনের মধ্যেই হয়ে যাবে। ওই যে দেখতে পাচ্ছ একটুকুনি বেরিয়ে আছে ওইটা। তো দাদুকেই কলা গাছটা দিয়ে দিই, তোমাদের তো বারবার বলি যে দাদুকে দিয়ে দিই, দাদু বিক্রি করে দেয়, আর দাদুর কাছ থেকে এক ফালি কি দু ফালি থোর আমরা নিয়ে নিই।
সময় বন্ধুরা বারোটা বাজে, আর এক একদিন না শরীরটা একদম ভালো লাগে না গো, শরীরটা একদম ভালো যায় না, কোনো কাজ করতে ইচ্ছা করে না, কিন্তু কি করব, করতে তো হবে। টুকটুক করে ঘরদোরগুলো গোছালাম, ঘর বারান্দা ঝাড় দিলাম, রান্নাঘর পরিষ্কার করলাম। এবার হচ্ছে বাসন কোসনটা মাজবো, মেজে একটু চান করবো। সকালে তো করেছি, আর একবার করবো, নাহলে না শরীরটা ঠিক ফ্রেশ লাগছে না। চোখগুলো দেখে বুঝতেই পারছো, সব দিন তো শরীর ভালো যায় না। চলো কাজ করতে হবে, উঠি আর বাসন কোসন মাজি। চারিদিকে দেখো ওই যে গোলাপ ফুলগুলো দিয়েছিল আস্তে আস্তে শুকিয়ে সব পড়ে যাচ্ছে নিচে। আমার হেবি কষ্ট হচ্ছে। কেউ ভালোবাসে কোনো জিনিস দিলে আমি চাই সেটাকে সযত্নে আগলে রেখে দেবো, কিন্তু এই জিনিস আগলে রাখার নয়। হেবি কষ্ট লাগছে সত্যি টিকটিকি। সব থেকে লোভনীয় জিনিস এই যে এটা তেল লঙ্কা। তো বন্ধুরা খাওয়া হয়ে গেছে, আর খেয়ে মা তো বাটিতে খেয়েছিল, আর আমি থালায় একটা বাটি, ব্যাস তিনটে মাত্র বাসন মেজে নিয়েছি। এবার শোবো। শরীরটা আজকে তো ভালো লাগছে না, তোমাদের এর আগেও বললাম, কেমন যেন এনার্জি পাচ্ছি না একদম, চোখ টেনে নিচ্ছে ভেতর থেকে, চোখটা এনে জোর করে খুলছি। তো এখন একটা ধূপ জ্বালিয়ে দিই ঘরে, মশার ধূপ, হ্যাঁ মশার ধূপ জ্বালিয়ে দিয়ে মশারি টাঙিয়ে দিয়ে বাইরে চলে যাবো। জানলা দরজা সব বন্ধ করে দিয়ে বাইরে একটু হাঁটাচলা করি, তারপরে এসে শুয়ে পড়বো। না শরীর আজকে না একদম টানছে না। আর এই দেখো জানলার দিকে আমার হাওয়া দিচ্ছে, পর্দা উড়ে উড়ে চলে যাচ্ছে, আর এই হাওয়া গরমকালে ঢোকে না। আরে
একটা কথা আছে নিশ্চয়ই জানো, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আমি দেখো আরশোলার ভয়ে কী কী না করছি। মশা তো প্রচুর হয়েছে, কিন্তু এই যে আরশোলার ভয় এখন প্রত্যেকটা দিন তোমাদের তো বলি, আজকে ওই জন্য দেখালাম প্রমাণ যে দেখো সত্যিই কিন্তু আমি মশারি টাঙিয়ে শুই, শুধুমাত্র আরশোলার ভয়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, টাটা।